আর জান্নাতের গন্ধ কি পাওয়া যায় আচ্ছা একটু বলি দিই মাঝখানে রসুল্লাহ সাল আলী হাসাল্লাম মেরাজে হঠাৎ সুঘ্রান নবী সাল্লাম বলছেন থেকে আসছে এটা জিব্রাহিল আলী হিসাল্লাম উত্তর দিচ্ছেন এটা হচ্ছে ফেরাউনের মেয়ের চুল আচরে দিত একজন দাসী যার হাত থেকে একদিন চিরুনি পড়ে গিয়েছিল সে বলেছিল বিসমিল্লা বলে চিরুনি উঠিয়েছে উঠে আবার আচরণ শুরু করেছে এখন এর মেয়ে শুনে ফেলেছে বিসমিল্লা বলে উঠিয়েছে সেই মেয়ে ফেরাউনকে বলল যে আপনাকে বাদ দিয়ে এই দাসী আরেকজনকে ইলাহ মানছে তখন সেই দাসীকে গ্রেপ্তার করা হলো তুমি কার উপাসনা করছো কার ইবাদত করছো সে দাসী বলছে আমি এক আল্লাহর ইবাদত করি কে আল্লাহ যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন যে আল্লাহ আমার রব যে আল্লাহ আপনারও রব ফেরাউনকে মুখের উপর বলে দিল এবার ফেরাউন তাকে ধরে বলছে ফিরে আসো তোমার মতাদর্শ থেকে না হলে তোমাকে জীবন্ত আগুনে পুড়িয়ে মার কি বলছে আগুনে পুড়িয়ে মার তো সে ফিরে আসে না তখন দেখলো তার সন্তান সন্ততি আছে কিনা আমাদের সফট কর্নার না সন্তানকে ডেকে আনা দুইটা বাচ্চা বাচ্চা তিনটা বলছে ফিরে আসো আমাকে ইলাহ বলে স্বীকার করো না হলে তোমার সন্তানদেরকে আগুনে ফেলে দিব সেই মহিলা বলছে আমার তো মাত্র তিনটা সন্তান আমার যদি এর চেয়ে তো বেশি সন্তান থাকতো তারপর আমি ফিরে আসতাম না একে একে মায়ের চোখের সামনে এক এক করে বাচ্চাদেরকে জীবন্ত আগুনে পুড়িয়ে ফেলা শেষমেশ সেই মেয়েটাকেও সেই দাসীকেও জীবন্ত আগুনে পুড়িয়ে দেয়া হলো নবী সালামকে জিব্রাইল আলী ইসলাম বলছেন ওই যে ফেরাউনের দাসী অনেকে বলেছে তার নাম আসিয়া এই নামটা কোরআনে নাই নবীজি পেলেন তো অন্য কোন নবী পেয়েছেন অন্য কোন নবীর ক্ষেত্রে এটা দলিল পাওয়া যাচ্ছে না কিন্তু নবী সালামের ক্ষেত্রে দলিল পাওয়া যাচ্ছে আচ্ছা এটা গেল নবীর কথা এই ঘটনা ঘটেছে মুসা আলী ইসলামের যুগে আর নবী সাল আলিয়া ঘ্রান পাচ্ছেন মেরাজে চিন্তা করতে পারেন কত বছর আগে ঘটনা ঘটেছে আমরা জানতামই না কিন্তু যদি মেরা আসে নবী সাল্লাল্লাহু কাছে ওয়াসাল্লামের কাছে না আসতো সুবহানাল্লাহ এরপর কি এটা তো নবীর ক্ষেত্রে কেন সাহাবীদের ক্ষেত্রে কি হয়েছে একজন সাহাবী যার নাম আনাস বিন নজর কি নাম আনাস নজর নামগুলো মনে রাখবেন মাঠে বিশাল যুদ্ধ হচ্ছে আমরা জানি যুদ্ধের মধ্যে প্রথম দিকে মুসলিমরা প্রায় জয়লাভ করেই ফেলেছিল কিন্তু একটা ভুল অনলি একটা ভুল কি ভুল ওই জাবাল রুমার মধ্যে পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবিক রেখে দেওয়া হয়েছে নবীজি বলেছিল আমরা যদি মরেও যাই আমাদের গায়ের গোস্ত যদি পাখি এসে খাওয়া শুরু করে তোমরা নামবে না এখান থেকে বুঝতে পারছেন কমান্ড এটা হচ্ছে একজন নেতার আনুগত্য কমান্ড নেতার আনুগত্য কত বড় জিনিস দেখেন যখন যুদ্ধ শুরু হয়ে গেল হামজরাদি আল্লাহ অন্য সাহাবিরা বীর বিক্রমে যুদ্ধ করলেন অল্প কিছু সময়ের মধ্যেই কাফেররা পালানো শুরু করলো যখন মুসলিমরা বীর দর্পে যুদ্ধ করে কাফেররা পালিয়ে যায় না যায় না মুসলিমরা সবাই ঐক্যবদ্ধ যদি হতে পারত কোন কাফের শক্তি ছিল না কি ইসলামের দিকে চোখ দেখায় তাকায় আজকে আমরা যে বিভক্ত আমরা বিভক্ত আপোষে বিভক্ত বিভিন্ন দলে মতাদর্শে বিভক্ত আমাদের শক্তি কমে গেছে হাওয়া বেরিয়ে গেছে আমাদের যুবকরা এখন পর্নোগ্রাফি এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার এই মাদক এই জুয়া এই জেনার পেছনে ছুটছে আমরা নামাজ ছেড়ে দিচ্ছি কোরআন ছেড়ে দিচ্ছি মা বোনরা পর্দা ছেড়ে দিচ্ছেন এই জাতি কি বিজয় লাভ করবে নাকি আগে এই জায়গায় ঠিক করতে হবে তারপর বিজয় আসবে ইনশাআল্লাহ তাআলা আর বিজয় আসবে বিষয়ে কোনো সন্দেহ আছে না কোনো সন্দেহ নাই আমরা না পড়লে আল্লাহ পাক অন্য জেনারেশন কে নিয়ে আসবেন ওই জেনারেশন না পারলে তার পরের জেনারেশন পারবে তারাও যদি না পরে আমাদের দ্বারা যদি কোনো কাজই না হয় আল্লাহ পাক অমুসলিমদেরকে হেদায়েত দিয়ে ইসলামে নিয়ে আসবেন তাদের হাত দিয়ে বিজয় দিবেন ইনশাআল্লাহ পৃথিবী সভ্যতা শুরু হয়েছিল একজন নবী দ্বারা ইসলাম দ্বারা সভ্যতা শেষ হবে ইনশাআল্লাহ তাআলা একজন নবী দ্বারা সেই নবীর নাম কি নবী ঈসা ইবনে মারিয়াম মারা গেছেন না জীবিত আছেন বহু মানুষ বিশ্বাস করে তিনি মারা গেছেন আমরা কি বিশ্বাস করব আল্লাহ পাক বলেন ওয়া মা কাতালুহু ওয়া মা সালাবু তারা ঈসা ইবনে মারিয়ামকে হত্যাও করে নাই ক্রুশবিদ্ধও করে নাই বাল রফা আল্লাহ ইলাইহি বরং আল্লাহ তাকে তার কাছে উঠিয়ে নিয়েছে তিনি কোথায় আসবেন তিনি আসবেন সিরিয়ায় কোথায় এই যুদ্ধ চলছে তা সিরিয়া দেখেন নাই আর এখানে লক্ষ লক্ষ মানুষকে মারা হয়েছে মা বোন ইজ্জত নেওয়া হয়েছে বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে এগুলো ইস্যু নিয়ে একটা টু শব্দ করার মতো সৎসাহস হয় নাই যে ইস্যুগুলো নিয়ে কথা বললে কোনো বাধা বিপত্তি আসে না সেগুলো নিয়ে ফেসবুক গরম করতে খুব ভালো লাগে কথা বোঝে নাই এই যে কয়দিন আগে এই যে হ্যালোয়িন একটা উৎসব হয়ে গেছে না আরবদের নাকের ডগে আরবরাও করেছে না একটা টু শব্দ করার সাহস হয়। এক টু শব্দ করলে সমস্যা সাপোর্টটা কমে যাবে তো তারপরে দু থেকে ২২ পর্যন্ত ইয়েমেনের প্রায় সাড়ে তিন লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে যার মধ্যে সিক্সটি হচ্ছে শিশু এই নিয়ে একটা কথা বলার মতো সাহস ঘন্টার হয়নি আর কি অসংখ্য ইস্যু আছে পুরো মুসলিম বিশ্বে যেখানে তাকাবেন সত্যিকারের আপনার পারিবারিক ভাবে হোক ধর্মীয় ভাবে হোক বিভিন্ন ভাবে তাদেরকে হ্যারেস করা হয়েছে এই মাজলুমদের পক্ষে কথা বলার মতো সৎসাহস হয়নি কোন ইস্যুগুলো নিয়ে কথা বলতে পছন্দ হয় ছোটখাটো যেগুলো নিয়ে কথা বললে মজা পাওয়া যায় দু লাইন কমেন্ট পড়া যায় কাউকে অপদস্থ করা যায় কারো ইজ্জত ধুয়ে দেওয়া যায় বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে আল্লাহ রবুল আলমিন যখন কাউকে কবুল করে নেন সারা দুনিয়া মিলেও তার কোনো ক্ষতি করতে পারে আর একটা বড় কথা বলি মানুষের একটা কথা আছে যে স্পিরিচুয়াল প্রেজেন্স মানে আধ্যাত্মিক উপস্থিতি বলে একটা কথা আছে মানুষের ব্যক্তিগত প্রেজেন্সের চাইতে স্পিরিচুয়াল প্রেজেন্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট কিভাবে বুঝাচ্ছি ইব্রাহিম আলী সালাম কিন্তু বেঁচে নাই বেঁচে আছেন পিউতার আদর্শ কিন্তু এখনও জীবিত আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে আছেন? অবশ্যই তারা কবরে জীবিত। অবশ্যই সেটা অন্য অন্য বিষয়। আমি পৃথিবীর কথা বলছি। নবী সাল্লাল্লাহু আলাইহি আমাদের মধ্যে আছেন? না, আমাদের মধ্যে কি বেঁচে আছেন? তার আদর্শ কিন্তু মরে যায় নাই যায় এমন কি আমরা যারা এখন অনেক বড় বড় নেতাদের আদর্শে আমাদের জীবন গড়ি না? তারা কিন্তু কেউ বেঁচে নাই। বেঁচে আছে? তাদের আদর্শ কিন্তু মানুষ এখনো ফলো পড়ছে তো এটাকে বলে স্পিরিচুয়াল প্রেজেন্স আধ্যাত্মিক উপস্থিতি আল্লাহাক যাকে কবুল করবেন যে হকপন্থী হবে ইনশা আল্লাহ সে যদি ফিজিক্যালি প্রেজেন্স প্রেজেন্ট নাও থাকে তার আধ্যাত্মিক উপস্থিতি জনগণকে পথ দেখাবে ইনশাআল্লাহ কথা বুঝতে পারছেন তো বিগার ইস্যুগুলো নিয়ে কথা বলার সৎসাহস হচ্ছে না এখানে বলছিলাম যে তোমরা এই যাবার ডুমা থেকে নামবে না যদি আমাদের দেহটাকে পাখি খেয়েও ফেলে সাহাবিগণ প্রথমে দেখলেন আমরা প্রায় জিতে যাচ্ছি তারা নেমে আসলেন বললেন আল গানিম একটা বিপর্যয় সৃষ্টি হলো কি বিপর্যয় ঘোর থেকে এই সুযোগে আক্রমণ করলেন পিছন থেকে আক্রমণ হলো আর আবু সুফিয়ানের বাহিনী যারা পালিয়ে যাচ্ছিল এরা আবার ইউটার্ন করলো এই দুই চাপে পিষ্ট হয়ে উহুদের মাঠে সাহাবাই গেলাম রদি আল্লাহদের মধ্যে প্রায় সত্তর জন বড় বড় সাহাবি শহীদ হয়ে গেলেন কতজন প্রায় সত্তর জন বড় বড় সাহাবি তাদের মধ্যে আনসার সাহাবিদের আত্মত্যাগ ছিল বীরত্বপূর্ণ এমনকি নবী সাল্লাম কেউ সেদিন মার খেতে হয়েছে দাঁত মোবারক শহীদ হয়ে গেছে পায়ের মধ্যে আঘাত পেয়েছিলেন এই ভ্রুর মধ্যে করা ঢুকে গেছে গিয়েছিল তার পাশে মাত্র নয় জন সাহাবি ছিলেন যখন তাকে আক্রমণ করা হচ্ছে শহীদ হতে লাগলেন কথা বলা যায় তিনি নিজে ঘাড়ে গিয়েছে এত শক্তি ছিল তার গায়ে আমার যুব সমাজ কি শিক্ষা নিবে এখান থেকে এভাবে মাদকের সাথে লাইফলিড করলে তো হবে না এভাবে করলে তো আপনি ফিজিক্যালি স্ট্রং থাকতে পারবেন না মানসিক ভাবে স্ট্রং থাকতে পারবেন না পর্নোগ্রাফিতে আসক্ত হলে তো আপনার শরীরে এনার্জি থাকবে না জুয়া খেললে তো ওই ওই রকম সাহাবিদের মতো আদর্শমান হওয়া যাবে না নামাজ না পড়লো তো আপনার ভিতরে আধ্যাত্মিক শক্তি আসবে না তো আমাদের যুব সমাজকে এখান থেকে শিক্ষা নিতে হবে আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন এখন সাহাবী উঠিয়ে নিয়ে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তোমরা যদি কেউ জীবন্ত কোনো শহীদকে দেখতে চাও তাহলে তালহাকে দেখো তার শরীরে প্রায় ষাট থেকে সত্তরটা দাগ ছিল তারপরে তিনি শহীদ হন নাই সেদিন আল্লাহ পাক তাকে হেফাজত করেছেন তিনি বলছিলেন আমি যখন যুদ্ধ করছিলাম আর রাহিবুল মাকতুম বইটার মধ্যে আছে আল্লাহ পাক তখন তাকে এত সাকিনা প্রশান্তি দিয়েছেন যে ঘুমে তার চোখ দিয়ে মানে শান্তির ঘুম চলে আসছে তখন তিনি বলছেন দুই দুইবার আমার হাত থেকে তরোয়াল পরে গেছে ঘুমের চোটে চিন্তা করতে পারেন যুদ্ধ হচ্ছে আল্লাহ পাক তাকে শান্তির ঘুম দিয়ে দিচ্ছেন চোখের মধ্যে দুই দুইবার অস্ত্র মানে তরবাল পরে যাচ্ছে হাত থেকে ঘুমের চোটে তিনি শেষমেশ শহীদ হন নাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে ঘরে নিয়ে উঠেছেন উহুদ পাহাড়ের উপরে নবীজি বলেন তোমরা কি জীবন্ত শহীদকে দেখতে চাও তালহাকে দেখো সে জান্নাত ক্রয় করে নিয়েছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেন উহুদের দিনটা হচ্ছে তালহার দিন তালহা যে বীরত্ব দেখিয়েছে উহুদের দিনে সে এই কাজ দিয়ে ইনশাআল্লাহ জান্নাত ক্রয় করে নিয়েছে কথা বুঝতে পারছেন প্রত্যেক সাহাবীর রিপোর্ট ছিল তো এই সময় একটা গুজব ছড়িয়ে পড়েছিল যে রাসূলুল্লাহ আলাইহিস সালামকে হত্যা করা হয়েছে এমন একটা গুজব ছড়িয়ে দেওয়া হয়েছে মাঠের মধ্যে এখন অনেক সাহাবী তরোয়াল নিয়ে বসে আছেন বসে পড়েছে যে নবী যদি বেঁচে না থাকেন তাহলে আমরা যুদ্ধ করে কি এরকম চিন্তা তখন এই আনাস বিন নাদর আল্লাহ আনহু তিনি ঘরনিয়া ছুটছেন পাশে দেখা হয়েছে সাদ বিন নুয়াস রাদিয়াল্লাহু আনহু সাথে সা'দ বিন মুআস আনসার সাহাবী বিখ্যাত সাহাবী যার জানাজার নামাজে নবী সাল্লাল্লাহু বলেছেন যে হাজার ফেরেশতা জানাজার নামাজে উপস্থিত ছিল সুবহানাল্লাহ কোন সাহাবী সা'দ বিন মুআস মনে রাখবেন এগুলো আমাদের যুবক দেরকে আমাদের আইডল দের কত চিন্তা হবে আমাদের অরিজিনাল সুপারহিরো দেরকে চিন্তা হবে না আমাদের সুপারহিরো কি নেইমার মেসি নাকি এসব অযথা কাজে সময় নষ্ট করবেন না টোটালি ওয়েস্ট অফ টাইম সময়ের অপচয় জুয়াটুয়া খেললে অর্থের অপচয় আপনার যৌবনের অপচয় সবচেয়ে বড় কথা হচ্ছে হায়াতটা নষ্ট হয়ে গেল হায়াত নষ্ট হয়ে গেল হ্যাঁ খেলবেন আমি আমি তো খেলার পক্ষের মানুষ নাকি খেলবেন যে খেলাতে আপনার ফিজিক্যাল উপকার আছে ফরজ ওয়াজিব তরক হচ্ছে না খেলতে গিয়েছেন নামাজ মিস হলে খেলা চলবে না ফিজিক্যাল স্ট্রাকচার ঠিক রাখার জন্য স্ট্যামিনার বাড়ানোর জন্য ফিজিক্যালি ফিট থাকার জন্য আপনি কায়িক খেলা কিছু খেলতে পারেন এই খেলাগুলোর মধ্য দিয়ে আপনার ফরজ ওয়াজিবকে তরক করা যাবে না এগুলো খেলা দেখতে বসলে আমাদের কোন উপকার আছে ফিজিক্যাল খেলছে ওরা আর আমরা গোল গোল করে চিল্লাচ্ছি কোন উপকার আছে জাস্ট একটা চোখের ক্ষুদার কিছু না অথচ আপনি যদি সকালবেলা উঠে দশ রাউন্ড দিতেন পদ্মার পরে উপকার ছিল আধা ঘন্টা আপনারা যদি ফুটবল খেলতেন একটা আয়াত থেকে কথা বলা শুরু করি সুরা হুজুরত পড়বেন সুরা হুজুরত এই সুরার প্রথম চারটা আয়াত পড়লে বুঝতে পারবেন আল্লাহ রবুল আলমিন সাহাবিদেরকে শিক্ষা দিচ্ছেন তাদেরকে নবীর সাহাবিদেরকে শিক্ষা দিচ্ছেন যে যখন রসুল সাল আলী সাল্লাম কথা বলবেন তোমরা তার কণ্ঠস্বরের উপরে তোমাদের কণ্ঠস্বর নিয়ে যাবে না যদি রসুলের কণ্ঠস্বরের উপরে তোমাদের গলার ভয়েস চলে যায় তোমাদের আমল ধ্বংস হয়ে যাবে তোমরা টেনি পাবে না এখন রসুলের কথাগুলো কারা বলেন আলে মোলামারা দিনের দায়ীরা মোহাল্লে মোবাল্লেকরা যে মজলিসে কোরআন এবং সুন্নার কথা হবে আল্লাহ এবং তার রসুলের কথা হবে সেখানে উচ্চস্বরে কথাবার্তা বলা যাবে না এটা আমার মত সরাসরি কোরআনে নাই কিন্তু আমার মত এটা উচ্চস্বরে স্বরে অপ্রয়োজনীয় কোনো কথা চিৎকার চাষাবাজি করা যাবে না আমরা এখানে ইতমিনালের সাথে বসবো হয়তোবা একটা ঘন্টা আলোচনা হবে এই একটা ঘন্টা আমরা আপোষে কোনো কথাবার্তা বলবো না ইনশাআল্লাহ মোবাইল ফোনে এত ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নাই রেকর্ড হচ্ছে আমাদের অফিসিয়াল মিডিয়া আছে ইনশাআল্লাহ সময় মতো ইউটিউবে পেয়ে যাবেন ইনশাল্লাহ টেনশনে কিছু নাই তখন ডাউনলোড করতে পারবেন শেয়ারও করতে পারবেন